হেই, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা এটা কি দেখতেছেন জানেন? এটা খাঁটি সরিষার তেল। আপনারা জানেন কেমনে সরিষার তেল ভাঙে? এটা হচ্ছে সরিষা, আর এটা হচ্ছে সরিষার তেল ভাঙার মেশিন। আগেকার দিনের মতো গরুতে ঘানিতে ভাঙা সরিষার না, এটা আধুনিক কালের মেশিনে ভাঙা সরিষার তেল। তো এই সরিষার মেশিনের ভিতর দিলে এরকমভাবে চলে আসে। এটা বারবার মেশিনের ভিতর দিলে আস্তে আস্তে তেল বের হয়। সেই তেল, যে তেল আমরা খাই, সেই তেলটা হচ্ছে খাঁটি সরিষার তেল, যা আপনাদের আমি দেখালাম। এইভাবে সরিষার তেল, এই যে দেখুন অল্প অল্প করে বের হচ্ছে, ফোঁটা ফোঁটা আকারে বের হচ্ছে। এক ফোঁটা সরিষার তেল যার হইতে যে কতটুক সরিষা লাগে আপনারা যদি তা জানতেন। এইটুক একটা সরিষা, তার ভিতরও তেল, সব আল্লাহর কুদরত। আল্লাহর রহমত ছাড়া এগুলো আসলে কখনোই সম্ভব হতো না। এ তো ছোট একটা সরিষার দানা, তার ভিতরে দেখুন তেল, তার নাম সরিষার তেল। সব কিছু আল্লাহর রহমত। এই দেখুন আপনারা খাঁটি সরিষার তেল কেবল ভানে নিয়ে আসলাম মেশিন থেকে। আপনাদের ভিডিওটি শেয়ার করলাম, জানি আপনারা। তবে শুধু তেলই না, সাথে খোল, আমাদের এইদিকে বলে এইটাকে খৈলও পাওয়া যায়। এগুলো জমিতে দেওয়া হয়, পুকুরে দেওয়া হয়, গরুকেও খাওয়ানো হয়। আরও কে কত কাজে ব্যবহার করে জানেন।